নমস্কার, আমি স্বপ্না। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। Swapna's Vlog-এ সবার আমন্ত্রণ। প্রতিদিনের মতো নতুন একটি পর্ব সাজানোর প্রয়াস করছি বাস্তব সব চিত্র নিয়ে। আশা করছি আপনাদের সবার ভালো লাগবে, তাই অনুরোধ রইল পর্বটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আজ রান্নাবান্না একেবারেই সাধারণ, অল্প তেল মশলায় কিভাবে রান্না করা যায় সেটাই আমি আপনাদের সাথে আজ শেয়ার করব। চলুন রান্নাঘরে। রান্না করছি ফুলকপি দিয়ে রুই মাছের পাতলা টলটলে ঝোল, একেবারেই কম তেল মশলায়। প্রথমেই ফুলকপিটা কেটে নিচ্ছি। এটা কাল সন্ধ্যার সময় উনি হাঁটতে গিয়েছিলেন তখন এনেছেন। সকাল বিকাল হাঁটতে গেলেই এই সব কাঁচা বাজারগুলো আনা হয়। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, সম্পূর্ণ পর্বটি দেখার পর যদি একটুও ভালো লাগে, আমার অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার মূল্যবান মন্তব্যটি লিখে জানাবেন। যে কোনো গঠনমূলক মন্তব্য করতে পারেন, কোনো সমস্যা নাই, আমি আপনাদের সকল মন্তব্যের উত্তর দেব। ফুলকপিটা কেটে লবণ জলে 10 মিনিটের মতো ভিজিয়ে রাখব। রুই মাছের পিসগুলো পরিষ্কার করে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে সরিষার তেলে লাল লাল করে ভেজে নেব। সুন্দর মতো মাছগুলো এপিট ওপিট ভাজা হয়ে গেছে, এখন উঠাবো। মাছ উঠিয়ে নিয়ে ওই তেলে জিরা ফোড়নে দিচ্ছি। অল্প একটু তেলেই রান্না করব। একটা তেজপাতা দিলাম, ধুয়ে রাখা ফুলকপিগুলো। স্বাদ মতো লবণ, প্রয়োজনে পরে আরেকটু দেওয়া যাবে। নেড়ে চেড়ে লবণটা মিশিয়ে দিয়ে ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করব। এই সুযোগে অল্প একটু জিরা শুকনো কড়াইতে টেলে নিচ্ছি। টালা হয়ে গেছে, উঠিয়ে নিলাম। অল্প করে সরিষার তেল দিলাম। তেল গরম হলে দুইটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচানো দিলাম। পেঁয়াজটাকে নেড়ে চেড়ে একটু লালচে করে ভেজে নেব। পুড়ে যেন না যায় সেটাও খেয়াল রাখতে হবে। ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করার পর ফুলকপি থেকে জল বের হয়ে গেছে। এখন আর ঢাকা দেব না। দিয়ে দিলাম আধা ফাঁকা একটা টমেটো আর কয়েক পিস কাঁচামরিচ। 1.5 চামচ হলুদ, উঁচা করে 2 চামচ গুঁড়ো মরিচ দিলাম।
কষানো হতে থাক, এদিকে পেঁয়াজটা কেমন হয়েছে দেখুন, আরও একটু ভাজতে হবে। এদিকে ফুলকপিটা সুন্দর মতো কষানো হয়ে গেছে। ফোটানো গরম জল দেব। ঝোলটা ফুটে উঠলে ভেজে রাখা রুই মাছের পিসগুলো দিয়ে দিলাম। নেড়ে চেড়ে ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করব। এই সুযোগে আমি বেটে নেব ভেজে রাখা পেঁয়াজ আর জিরা একসাথে বেটে নেব। ততক্ষণে ঝোলটা খুব সুন্দর মতো হয়ে গেছে। এবার দেব ভাজা পেঁয়াজ আর জিরা বাটা। মশলাটাকে ভালো করে মিশিয়ে দিতে হবে, না হলে চাকা চাকা থেকে যাবে। এই মশলাটা দেওয়াতে তরকারির স্বাদটা খুবই ভালো হবে। ঝোলটা দেখতে একেবারে টলটলে লাগছে, এরকমই নামাবো, আর বেশি কমাবো না। আবারও ঢাকা দিয়ে 2-1 মিনিট রান্না করব। এই সুযোগে আমি ধনে পাতা কুচিয়ে নেব। নামানোর আগে দিচ্ছি কুচানো ধনে পাতা আর কয়েক টুকরো কাঁচামরিচ। আলতো হাতে নেড়ে সব কিছু মিশিয়ে দেব। রান্না একেবারে শেষ। ঢাকা দিয়ে চুলাটা অফ করে দেব, এরপরে নামাবো। লাউর ডাঁটা ডাল দিয়ে রান্না করেছি, ওটাতে ফোড়ন দেব। অল্প করে সরিষার তেল দিয়ে ছেঁচে রাখা রসুন ফোড়নে দিলাম। ফোড়নটাকে বাদামি করে ভেজে নিয়েছি। এখন তরকারিটা দিয়ে দিচ্ছি। মটর ডাল সিদ্ধ করে হলুদ, লবণ, কাঁচামরিচ দিয়ে এরপরেই অল্প কিছু শাকসহ লাউর ডাঁটা দিয়ে দিলাম। সিদ্ধ হওয়ার পরে এখন ফোড়নে দিচ্ছি। গতকালের ভিডিও দেখে ঝাড়খণ্ড থেকে অঞ্জনা মুখার্জি লিখেছেন, কাকিমা একদিন লাউর ডাঁটার চচ্চড়ি করে দেখাবেন, খুব ভালো লাগে খেতে। তোমাকে অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা জানাই মা, খুব সুন্দর কমেন্টস করেছ। আবার যখন লাউ শাক আনবে তখন ডাঁটা দিয়ে চচ্চড়ি করব, সেটা আমি তোমাদের সবার সাথে শেয়ার করব। রান্নাবান্না শেষ করে ওনার খাবারটা দিয়ে দিলাম। পার্থরও খাওয়া হয়ে গেছে, তো আমি একটু পরে খাবো। রান্নাঘরটা ধুয়ে মুছে বাসনপত্র সব পরিষ্কার করে তারপর খাওয়া দাওয়া করব আমি।
উনি খেয়ে বলবেন তরকারিটা কেমন হয়েছে। একেবারে টলটলে পাতলা ঝোল। মাছের ঝোল কেমন হয়েছে খেয়ে বলো। একেবারে কম তেল মশলা রান্না করছি।
খুব ভালো হয়েছে।
ভালো হয়েছে? তেল একেবারে কম দিছি, মশলা শুধু জিরা, জিরা বাটা দিছি। আসলে এবার থেকে কম তেল মশলা রান্না করুন। লাউর ডাঁটা কেমন হয়েছে?
ভালো হয়েছে তো।
এটাও ভালো হয়েছে। এটাতেও একবারে কম দিছি তেল। ঝোলটা একেবারে পাতলা রয়েছে। সব কিছু ঠিক আছে তাহলে কেন? যাক, কষ্ট সার্থক হইল। গতকালের ভিডিও দেখে এবং আগের অনেকগুলি ভিডিও দেখে আপনারা যারা কমেন্টস করেছিলেন, আমি আপনাদের সবার নাম খাতায় লিখে নিয়েছি। আমি আপনাদের সবাইকে অনেক ভালোবাসি, জানি আপনারাও আমাদেরকে অনেক ভালোবাসেন। তো গতকালের ভিডিওতে দুইজন কমেন্টস করেছিলেন কিভাবে আমি শুটকি বানিয়েছি, চেপা শুটকি বানিয়েছি, ওই পদ্ধতিটা একটু মুখে বলে দিতে। হুমাইয়ারা ফেরদৌস ঢাকা থেকে, উনি জানতে চেয়েছিলেন, দিদি আমি আপনার নিয়মিত ভিউয়ার, দিদি আপনি যদি চেপা শুটকি কিভাবে বানায় একটু মুখে বলে দিতেন তাহলে খুব উপকার হতো। কয়দিন কিভাবে শুটকি দেয়া থেকে সংরক্ষণ করা পর্যন্ত প্লিজ দিদি এইটুকু অনুরোধ রাখলে আমার খুব উপকার হবে। এই প্রশ্নটা পেয়ে আমি খুব খুশি হয়েছি। আমি অনেকবার এই ভিডিওতে দেখিয়েছি আর চেপা শুটকি কিভাবে বানায় একেবারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখিয়েছি। আরও 1-1.5 বছর আগে একটা ভিডিও করেছিলাম এরকম করে চেপা শুটকি কিভাবে তৈরি করেছি ওইটা। তো আবার এবারও যখন চেপা শুটকি তৈরি করেছি, প্রতিদিনই আমি ভিডিওতে দেখিয়েছি কিভাবে কিভাবে বানালাম। তারপরেও অনেকে সবসময় হয়তো ভিডিও দেখেন না বা দেখলেও খেয়াল রাখতে পারেন না, এই কারণে উনি একেবারে বারবার করে আমাকে অনুরোধ করেছেন। আরও একজন আছে, ওনার নাম হলো দোলন। উনি লিখেছেন কিভাবে চেপা শুটকি বানিয়েছেন শুরু থেকে শেষ পর্যন্ত বললে আমিও বানাতে পারতাম। তো আজকে এই কারণে আবার মুখে বলতে চলে আসলাম। আমি আজকে প্রায় অনেক বছর আগ থেকে নিজে তৈরি করি শুটকি, বাজার থেকে তেমন কিনি না। শুধু ওই লইট্টা শুটকি এবার কক্সবাজার যখন গিয়েছিলাম আমার মেজো মেয়ে কিনে দিয়েছিল, তো ওটা খেয়েছি এবং খাচ্ছি, আরও আছেও ঘরে। যাই হোক, চেপা শুটকির কথা বলি।
চেপা শুটকি কিভাবে বানিয়েছি বলছি। হুমাইয়ারা ফেরদৌস, বিশেষ করে আপনি বারবার আমাকে অনুরোধ করেছেন, প্লিজ দিদি এইটুকু অনুরোধ রাখলে আমার খুব উপকার হবে। আপনি মনে হয় আমাদের মতো শুটকি খুবই ভালোবাসেন, এ কারণে বারবার করে অনুরোধ করছেন। আচ্ছা বলি, পুঁটি মাছ বাজার থেকে বা যেভাবে হোক সংগ্রহ করে, একটু বড় সাইজের পুঁটি মাছ হলে বেশি ভালো। এমন সময় পুঁটি মাছে তেল থাকে, যেমন কার্তিক অগ্রহায়ণ মাসে পুঁটি মাছে তেল থাকে, ওই সময় পুঁটি মাছের শুটকি বানালে চেপা শুটকি হোক, শুকনা শুটকি হোক, মানে খুব ভালো হয়। তো পুঁটি মাছ সংগ্রহ করে মাছটাকে পরিষ্কার করে উপর দিয়ে ধুয়ে নেবেন। ধুয়ে পরিষ্কার করে পেটও গালবেন না, আঁইশও ফেলবেন না, যেভাবে সে মাছ আছে ওইভাবে রেখে দিবেন। ওইটাকে ভালো করে একটু উপর দিয়ে ধুয়ে রোদ্রে দিবেন। রোদ্রে একটা রোদ, এক রোদে এপিঠ ওপিঠ শুকিয়ে, এই মিঠা রোদে যা শুকায় এপিঠ ওপিঠ শুকিয়ে এবার বিকালে যখন ঘরে আনবেন তখন লবণ আর সরিষার তেল, 1 কেজি মাছে এতটুকু পরিমাণ লবণ দিবেন। সরিষার তেলও ধরেন হাফ কাপের মতো সরিষার তেল দিলে চলবে। দিয়ে ভালো করে মাখিয়ে একটা বক্সে মুখ বন্ধ করে রেখে দিবেন। এরপরে 4 দিন পরে, আজকে রাখলেন না, মাঝখানে 2 দিন যাবে, 4 দিনের দিন মুখ খুলে দেখবেন শুটকিগুলো কেমন আছে। শুটকির ওই বক্স বা হাঁড়ির মুখ খুলবেন, তখন দেখবেন যে অনেকগুলি জল জমে গেছে শুটকিতে। তো এটা হলো মাছের গায়ের জল। তখন কি করবেন, আস্তে করে কাত করে মাছের জলটা ফেলে দিবেন। ওই তেলের যেন তেল না যায়, একটু আঙ্গুল দিয়ে ধরে রাখবেন যেন তেলটা না যায়। ওইভাবে করে জলটা একেবারে ফেলে দিয়ে ওই পাত্র সহ রোদ্রে দিবেন। রোদ্রে দিবেন, একটু ঢাকা দিয়ে রোদ্রে দিতে হবে। যদি মাছি বসে তাহলে কিন্তু পোকা হয়ে যাবে। একটু পাতলা রঙিন কাপড় দিয়ে, কালো কালো রঙের হলে আরও বেশি ভালো, কালো একটা কাপড় দিয়ে ঢাকা দিয়ে ছাদে অথবা যেখানে সারাদিন রোদ লাগে ওই জায়গায় রেখে দিবেন। মাঝে মাঝে একটু উল্টিয়ে দিবেন। যাই হোক, এভাবে করে একদিন রোদ্রে দিবেন। রোদ্রে দিয়ে আবারও মুখ বন্ধ করে 4-5 দিনের জন্য রেখে দিবেন। মাঝে মাঝে 2 দিন একদিন পর পর ঢাকা উঠিয়ে দেখবেন যেন কোনো পোকা টোকা ধরেছে কি না। ধরবে না আশা করি, তারপরও ঢাকা উঠিয়ে একটু উল্টিয়ে আবারও ঢাকা দিয়ে রাখবেন। এরকম করে 5-6 দিন গেলে তখন দেখবেন শুটকি থেকে একটা সুন্দর ঘ্রাণ বের হয়েছে।
মানে শুটকির যে ঘ্রাণটা, ওই ঘ্রাণটা বের হয়েছে। তখন এবার আবার আপনি রোদ্রে দিবেন। এবার একটা কুলায় বা ডালায় করে মেলে একটা একটা করে রোদ্রে, একটা রোদ দিয়ে বক্সটাকে পরিষ্কার করে ধুয়ে শুকিয়ে ওই বক্সে আবার শুটকিগুলো রেখে দিবেন। রেখে দিয়ে এবার পরদিন থেকে আপনি শুটকি খেতে পারবেন। এরপরে 4-5 দিন বা এক সপ্তাহ বাইরে রাখবেন, বাইরে তাপমাত্রা রাখবেন। শুটকিগুলো আরও নরম হয়ে একেবারে সুন্দর একটা ঘ্রাণ হয়ে যাবে, উপর দিয়ে একটা আঠালো ভাব হয়ে যাবে। তখন বুঝবেন যে একেবারে দারুণভাবে চেপা শুটকি হয়েছে। তখন এটাকে ফ্রিজে নর্মাল চেম্বারে রেখে দিবেন। এরপরে আপনি যতদিন ইচ্ছা এক বছর 1.5 বছর পর্যন্ত খেতে পারবেন এখান থেকে নিয়ে। আমি ওইভাবে করেই খাই। আপনাদেরকে ওই শুটকিটা একটু দেখাই। এটা হলো এই কয়েকদিন আগে বানিয়েছিলাম নতুন শুটকিটা। এই দেখুন, সুন্দর ঘ্রাণ, একেবারে বাজারের কেনা শুটকির চেয়ে 100 গুণে বেশি স্বাস্থ্যকর এবং খুবই সুগন্ধ। অনেকে বলেন শুটকি আবার স্বাস্থ্যকর হয় নাকি? শুটকিতে যে ব্যাকটেরিয়া জমে ওটা কিন্তু আমাদের শরীরের জন্য অনেক উপকারী। এটা অনেকে জানেন কি না আমি জানি না, আমি একজনের কাছে শুনেছি। এটা হলো গত বছরের শুটকি, এই দেখুন গত বছরের শুটকিটা এভাবে আমি বক্সে রেখে দিয়েছি ফ্রিজে, ওখান থেকে নিয়ে নিয়ে রান্না করি। হাতটা ধুইয়ে আসি। শুটকি তৈরি করা একেবারে সহজ, বিশেষ করে চেপা শুটকি একেবারে সহজ। আবার বলি, যদি আপনাদের বুঝতে অসুবিধা হয় তার জন্য আবার বলছি, একেবারে সংক্ষেপে বলবো। মাছটাকে, পুঁটি মাছ বড় সাইজে নেবেন, মাছটাকে উপর দিয়ে ধুয়ে রোদ্রে শুকাবেন। একটা রোদ্রে শুকিয়ে তারপর লবণ আর সরিষার তেল মেখে বক্সে রেখে দেবেন। একটা একেবারে বক্সে রেখে দেবেন যেন বাতাস না ঢুকে। 3-4 দিন ওই বক্সে রাখার পর বক্সের মুখটা খুলে ভিতরে জল জমে যাবে, ওই জলটা কাট করে ফেলে দিবেন। ফেলে দিয়ে এরপরে এই শুটকিটা ওই বক্সের ভিতরে রোদ্রে দিবেন। এক রোদ অথবা দুই রোদ, আপনার যদি মন চায় দুই রোদ দিতে, দুই রোদও দিতে পারেন। ঢাকা দিয়ে দিবেন, মাছি যেন না বসে, মাছি বসলে পোকা হয়ে যাবে। যাই হোক, এরপরে এক রোদে দিয়ে আবার বক্সের মুখ বন্ধ করে 5-6 দিন এভাবে রেখে দিবেন। মাঝে মাঝে একটু ঢাকা উঠিয়ে 1-2-3 দিন পর ঢাকা উঠিয়ে দেখবেন যেন পোকা টোকা ধরছে কিনা, তারপর আবার উল্টিয়ে দিবেন। অবশ্যই পোকা ধরবে না, উল্টিয়ে দিবেন একটু নিচে থেকে যেন তেল বা লবণের ওই ইয়াটা উঠে উল্টিয়ে দিবেন শুটকিগুলোকে। আবারও মুখ বন্ধ করে রেখে দিবেন। 5-6 দিন পরে এবার দেখবেন যে শুটকিটা নরম হয়ে কি সুন্দর একটা ঘ্রাণ বের হয়ে গেছে। তখন আবার এটাকে কুলোতে করে বা ডালায় করে একটা একটা করে মেলে ছাদে অথবা যে সারাদিন রোদ যেখানে লাগে ওই জায়গায় রোদ্রে দিবেন। সারাদিন উল্টে পাল্টে শুটকিটাকে শুকিয়ে, একেবারে মচমচে শুকাবে না, এটা নরমে থাকবে। শুকিয়ে তখন আবার ওই বক্সটাকে পরিষ্কার করে ধুয়ে ওখানে রেখে দিবেন। রেখে দিয়ে 4-5 দিন নর্মাল ঘরের তাপমাত্রা রাখবেন। এরপরে আপনি ফ্রিজে ঢুকিয়ে রাখবেন। ওই শুটকিটা আপনি একেবারে 6 মাস 1 বছর খেতে পারবেন, কোনো সমস্যা নেই। এখন বলবো আমার প্রিয় ভাই বোন বন্ধু স্বজন, আপনারা যারা গত 24 ঘন্টায় আমাদের অনেকগুলো ভিডিও দেখে কমেন্টস করেছেন, আপনাদের নামগুলো আমি আপনাদের সবার নাম খাতায় লিখে নিয়েছি। প্রথমেই কমেন্টস করেছিলেন সুতপা দেব, তারপর বেবি মুখার্জি হাওড়া থেকে, নীলিমা ঠাকুর কলকাতা থেকে, সোমা দে কলকাতা বাঙ্গুর এভিনিউ থেকে, কুণ্ডন সাহা কলকাতা যাদবপুর থেকে, শিপ্রা কলেজ স্ট্রিট কলকাতা থেকে, সুমন শীল সৌদি আরব থেকে, শিখা সিনহা রয় কলকাতা থেকে, অঞ্জনা মুখার্জি ঝাড়খণ্ড ধানবাদ থেকে, লিপি cooking দক্ষিণ দিনাজপুর বুনিয়াদপুর থেকে, স্বাদ কিচেন, সুমন্তরা সেনাপতি, রাখি মণ্ডল ব্যাঙ্গালোর থেকে, শিবানী ভৌমিক, দেবাশিস পাল শিলচর আসাম থেকে, হর্ষ বসাক সোদপুর থেকে, স্বস্তিকা ধর, মালা বিশ্বাস, বিভা সেন গুয়াহাটি আসাম থেকে, দেবশ্রী কলকাতা থেকে, শ্রেয়াস অ্যান্ড মম বনানী ব্যানার্জি মুর্শিদাবাদ থেকে, মল্লিকা ঘোষ শিলিগুড়ি থেকে, হুমাইয়ারা ফেরদৌস দোলন, মিতালি চৌধুরী হাওড়া, কলকাতা হাওড়া থেকে, রাজু খুকু ফুড অ্যান্ড কিচেন। আপনাদের সবাইকে জানাই অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা। আপনারা যারা প্রতিনিয়ত ভালোবেসে আমাদের ভিডিওগুলি দেখে থাকেন, আপনাদের সবাইকে জানাই অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আগামী পর্বে। ধন্যবাদ সবাইকে।